সরকার শিক্ষা দপ্তর কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সব পক্ষের দৃষ্টি আকর্ষণ করতে বছরের শুরুতেই মস্তক মুন্ডক প্রতিবাদ চাকরি হারা শিক্ষকদের বিগত বছরের এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের যোগ্য অযোগ্য সবার চাকরি চলে গেছে বাতিল হয়ে গেছে উনিশ হাজার চাকরি যার মধ্যে পনেরো হাজার যোগ্য বলে আন্দোলনকারীদের দাবি অর্থাৎ এগারো শতাংশ বেনোজনের কারণে ভুগতে হচ্ছে বাকি উননব্বই শতাংশ যোগ্য শিক্ষকদের আর প্রতিবাদে ডিসেম্বর থেকে বড় অংশ নেন এদের মধ্যে প্রায় চাকরি হারা শিক্ষক শিক্ষিকা সেদিন থেকেই তারা বসে পড়েন ধর্মতলার ওয়াই চ্যানেলে আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে এদের ভাগ্য নির্ধারণ হবে তার আগে নতুন বছরের শুরুতেই তারা রাস্তায় মস্তক মুন্ডন করে অভিনব প্রতিবাদে সামিল হলেন পাশাপাশি আজ বিকাশ ভবন এবং নবান্ন তাদের ডেপুটেশন দেওয়ার কথা এখনো পর্যন্ত কারা যোগ্য কারা অযোগ্য সেই ওএমআর শিট জমা পড়েনি শিক্ষা দপ্তর এবং সিবিআই তাদের কেউ আদালতে প্রামাণ্য নথি পেশ করতে পারেনি তাই অনিশ্চয়তায় ঝুলে রয়েছে আট বছর ধরে চাকরি করা এই সব শিক্ষক শিক্ষিকার ভাগ্য নিজেকে মূল্যায়ন করে দেখলাম যে আমাদের অপরাধ একটাই অপরাধ সেটা হচ্ছে আমরা এই যে দু সালে এস পরীক্ষা দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছি এটাই আমাদের অপরাধ তাই সেই অপরাধ বা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি আজকের প্রতিবাদ

যোগ্য অযোগ্য দায়িত্ব করা মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি নিয়োগ আলাদা যদি তিনি আলাদা না করেন সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করেন তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে কারা দুর্নীতি করেনি আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয় এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন কেউই দুর্নীতিগ্রস্ত নয় তো আমাদের কেন এই রকম ভাবে আমাদেরকে সাত দিন আট দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারে যখন আমাদের কোনো অপরাধ নেই আমরা যখন অপরাধটাই বুঝতে পারছি না তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম হ্যাঁ আমাদের অপরাধ একটাই যে সেটা দু হাজার ষোলো সালে এস সচ্চভাবে বৈধভাবে নিয়োগ পেয়েছি এটাই আমাদের একমাত্র আপনাদের কথাই হয়েছিল যে পাকো শতংশ দুর্নীতি করে চাকরি পেয়েছে হ্যাঁ সেটা সিবিআই তদন্ত করে দিয়েছে সেই প্লেকার্ড আমাদের আছে আপনারা পিছনে দেখতে পারেন কত persen মাত্র মাত্র 9 টু 10 এ টু 10 এ 8 এবং 11 12 এ 14 শতংশ সিবিআই এবং এটা সিবিআই এর ফাইনাল চার্জশিটে দিব এই এত ক্ষুদ্র সংখ্যক দুর্নীতির জন্য কেন পুরো প্যানেলটা হাইকোর্টে বাতিল গেল আমরা সেটাই বুঝতে পারছি না সুপ্রিম কোর্টে আমাদের দাবি থাকবে যে সরকার যেন সরকার যেন উপযুক্ত উপযুক্ত মানের লয়ার দিয়ে যত উপযুক্ত সওয়াল করে যোগ্যদেরকে বৈধভাবে স্বচ্ছভাবে যারা চাক পেয়েছে তাদেরকে বাঁচা সম্মানে ফিরিয়ে সসম্মানে স্কুলে যেতে সরকারি সদিচ্ছার অভাব রয়েছে একদমই তো কারণ আমরা আগের দিনের বাইরে থেকে সরকারি উকিলের বাইরে থেকে আমরা দেখতে পেলাম যে নর্মাল জিনিসই বলতে পারছেন না নর্মাল জিনিসের অ্যানসার তারা দিতে পারছেন না যেটা আমাদের কাছে আছে চিফ জাস্টিস জিজ্ঞেস করছেন যে ও এ কি কি থাকে সেই বেসিক জিনিসগুলোই সরকারি আইনজীবীর কাছে নেই তো এখান থেকে একটা সদিচ্ছার অভাব প্রকাশ কিন্তু রাজ্যের আইনজীবী তো বলছেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব হ্যাঁ সেটা তো বলছেন কিন্তু সেটা পরিষ্কার করে বলছেন না এবং আমরা চাইছি সাত তারিখে আরো জোর সওয়াল করুন এবং যোগ্যদের হয়ে উনি যোগ্যদের হয়ে আজকে আপনাদের বিকাশ ভবন অভিযান তো আছে আজকে আমাদের বিকাশ ভবন অভিযান আছে বিকাশ ভবন অভিযান আছে ওখানে আমাদের আলাদা প্রতিনিধি দল চলে গেছে এখানে আমাদের একটা দল আছে প্রতিবাদ করেছেন এবার এ রাজ্যের শিক্ষক শিক্ষিকা বাংলার জন্য কতটা একটা লজ্জা দেখুন আজকে স্বাস্থ্য থেকে শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য থেকে শিক্ষা সবাই আজকে রাস্তায় বসে আছে এবং আমরা কিন্তু চাকরি প্রার্থী নই আমরা ছ বছর ধরে কর্মরত শিক্ষক এই সারা বাংলা আজকে দেখলো তাদের শিক্ষকরা তাদের শিক্ষকরা আজ সাত দিন ধরে রাস্তায় বসে আছে এবং মস্তক মুন করে তারা প্রতিবাদ জানাচ্ছে এটা বাংলার সবচেয়ে বড় লজ্জা এর চেয়ে আর হতে পারে না